আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আমি আজকে ভিডিওটা আপলোড করতে চাচ্ছিলাম না, একটু ব্রেক নিতে চাচ্ছিলাম। তারপরে ভাবলাম ঠিক আছে, যেহেতু ফোনে আছে ভিডিও তো আপলোড করেই ফেলি। এটা বেশ কিছুদিন আগের ভিডিও ছিল, আমি জানি না কবের, মনেও নাই, কারণ আমার ফোনে অনেক ভিডিও জমা হয়ে আছে। যাই হোক, সেদিন গিয়েছিলাম আমি, আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি একটু শপিং করতে, টুকিটাকি রোজার মধ্যেই বলতে পারেন। আমাদের বাসার পাশেই যেহেতু কুলস, ওখানেই চলে এসেছি। কুলসে বেশ ভালোই কালেকশন পাওয়া যায়, যেটা আমাদের বাসার পাশে, তাই এখানেই বেশিরভাগ টাইম আসা পড়ে। আর এখানে আমি দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, তো ভিজে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটা দৌড় দিই। কিন্তু বাসটা এমন জায়গায় থামিয়েছে, ওখান থেকে অনেক দূরে ছিল। যাই হোক, আর আজকের ভিডিওতে আমার ফেস একদমই ভালো আসবে না, কারণ ইউএসএতে আসার পর আমার স্কিন একদম ড্রাই হয়ে গিয়েছে। আর বাংলাদেশে থাকতে কম্বিনেশন ছিল, বেশ ভালোই ছিল, বাট ইউএসএতে আসার পর অনেক ড্রাই হয়ে গিয়েছে, তাই আমার ফেসের অবস্থা খুবই বাজে হয়ে গিয়েছে। যাই হোক, ঢুকেই হচ্ছে শপিং সেকশনে চলে গিয়েছি। আর আমি কুচ থেকে একটু দেখছিলাম আমার পায়ের জন্য জুতা, বাট আমার একদমই পছন্দ হচ্ছিল না, তাই আর নেইনি। আর এখানে যেহেতু সেফোরা কালেকশন আছে, অবশ্যই সেখান থেকে কিছু না কিছু নিতে হবে। এখান থেকে আমি আর আমার শাশুড়ি হচ্ছে দুইটা লিপস্টিক নিয়েছিলাম, বাট কোন দুইটা নিয়েছি সেটা দেখাতে মনে ছিল না। তো কালার যেটা চাচ্ছিলাম আমি পাচ্ছিলাম না, তারপরও একটা নিয়েছি, কাজে লেগে যাবে কোনো এক সময়। লিপস্টিক কালেকশন আমার অনেক, আপনারা দেখতে চাইলে অবশ্যই দেখাবো। আমার ভয়েস ওভার দিতে কষ্ট হচ্ছে, কারণ আমি খুব তাড়াহুড়ো করে দিচ্ছি, কারণ বাসায় অনেক কাজ আছে, ওগুলোও করতে হবে। এই তো ঘুরে ঘুরে শপিং করতেছিলাম, আর কালেকশন বেশ ভালোই ছিল, তাই যা দেখি তাই পছন্দ হয়ে গিয়েছে। তাই মোটামুটি বেশ কিছু ড্রেসও শপিং করেছি, মার্কেট টাইপের এই টাইপের ড্রেস, কারণ হচ্ছে আমি তো বাংলাদেশ থেকে অনেক ড্রেস নিয়ে এসেছি, এখনও আমি কিছু ড্রেস গুছিয়ে উঠতে পারিনি, মানে অনেক ড্রেস নিয়ে এসেছি যেগুলো আমি ইনশাল্লাহ পরে পরে আপনাদেরকে দেখাবো। তো এই তো শপিং শেষে এখন হচ্ছে যাব বিল পে করতে। তো করার ফাঁকে সেফোরাতে তো নিয়েছি, আর দেখলাম এখানে আমি একটা মেকআপ ব্যাগ দেখতেছিলাম যে বাইরে দূরে কোথাও গেলে ক্যারি করার জন্য, বাট আমার কাছে মনে হচ্ছে ওটা বেশ ছোট হয়ে যায়, তাই আর নেইনি। মানে আমার কথা হচ্ছে পছন্দ হলে যে সেটা যে কয় টাকারই হোক আমি নিয়ে নেব, বাট পছন্দ না হলে কম দামে পেলেও আমি জীবনেও নেব না, পছন্দের একটা ব্যাপার আছে। এই তো সোয়েটার নিয়েছি, আপনাদের ভাইয়ার জন্য গেঞ্জিও নিয়েছিলাম সেদিন। অনেক কিছুই শপিং করেছি আমার দেবরের জন্য, আমার শ্বশুরের জন্য, সবার জন্যই মোটামুটি বাসার পরার জন্য। বাসায় এসে হচ্ছে আমরা একটু ফিরনি খেয়েছিলাম, এটা ঈদের পরের ফিরনি ছিল, আর ভিডিওটা ঈদের আগে ছিল, মানে দুইটা অ্যাড করে দিলাম। আরেকটা কথা, আমি সেদিন মলেও গিয়েছিলাম, তো মলে গিয়ে কী কী কিনেছি এবং কী কী করেছি সেটা যদি আপনারা দেখতে চান অবশ্যই আমি নেক্সট ভিডিওতে শেয়ার করে দিব। তো কমেন্টস করে জানাবেন যে কারা কারা স্ট্যাটেন আইল্যান্ডের মলের ভিডিও দেখতে চান। তো ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করে দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।